সিংহ মামা, হ্যান্ডসাম হাবলা, হ্যান্ডসাম হাবলা, হ্যাপি দিওয়ালি সবাইকে বলে দাও। আর শোনো, এটাও বলো যে মাম্মা তোমাদের স্নান করিয়েছে প্রকট শ্যাম্পু দিয়ে বুবুনস। আর এটাও বলো যে স্পা করিয়েছে মাম্মা। কি দিয়ে স্পা করিয়ে দিয়েছে? কি দিয়ে? সিট ডাউন হতো মাম্মা। হ্যাঁ, কি দিয়ে স্পা করিয়েছি মাম্মা তোমাকে আর বুবুনসকে? প্রিটেক্স দিয়ে, তাই তো? খুব ভালো স্পা ক্রিমটা, প্রিটেক্স। Sit down. কি সুন্দর লাগছে, আঁচু করে দিয়েছি, তারপরে বায়োলেজের সিরাম দিয়ে আঁচড়ে দিয়েছি। হ্যাঁ, ঠিক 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 ঠিক। Happy Diwali, happy Diwali, happy Diwali. ছোট্ট হ্যাপি দিওয়ালি বলছো? Good girl. তুমিও বলে দাও হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি বুবু আর রায়ের পক্ষ থেকে হ্যাপি দিওয়ালি।